অনেক মানুষই এটাতে নজর দেন না, এটার জন্য আপনারা কি ভূমিকা নেবেন যাতে সবাই একদিকে নজর দেয়?
আমাদের ভূমিকা হচ্ছে আমরা প্রত্যেকটা ফিটনেস সেন্টার এখন এক জায়গায় একত্রিত হয়েছে। ফিটনেস সেন্টারের মধ্যে ফিটনেস ওয়ার্ডটা অনেক বড়, তার মধ্যে অনেক তার ছেলেরা থাকে বা মেয়েরা থাকে, ঠিক আছে। Karate, taekwondo, power lifting, fitness gymnasium centre থেকে শুরু করে বিভিন্ন সেন্টার আমাদের সঙ্গে, ফিজিওথেরাপি সেন্টার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। কেন? মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। মানুষ আজকে যেভাবে মোবাইলের উপরে নজর দিয়ে ফেলেছে, তাদের কোনো খেলার মাঠও পর্যন্ত এখন নেই, ঠিক আছে। এই খেলার মাঠ তো নেই, তাহলে তারা কোথায় যাবে নিজেদেরকে সুস্থ রাখার জন্য?
হ্যাঁ, স্বচ্ছন্দে।
কিছু এই যে দেবাশিসবাবু বললেন যে মুভমেন্ট, এই মুভমেন্ট ওয়ার্ডটা চলে গেছে তাদের লাইফ থেকে। এই মুভমেন্টটা যাতে ফেরানো যায় তার জন্য ওয়েলনেসের 8খানা ডাইমেনশান আছে, তার মধ্যে 4খানা ডাইমেনশানের উপরে আমরা আজ কথা বলবো। ফাইন্যান্সিয়ালি, ইমোশনালি, সোশ্যালি এবং এক্সারসাইজ, ফিজিক্যালি অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা সমাজের সঙ্গে কীভাবে যুক্ত হতে পারি, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে, আমাদের কাউন্সিল বডির নাম হচ্ছে Wellfinity and sports development council, যাতে ড্রাগ ফ্রি একটা সোসাইটি আমরা বানাতে পারি। হয়তো একদিনও হবে না, কিন্তু স্টেপ বাই স্টেপ এটা আমরা প্রক্রিয়া চালিয়ে যাব।
স্টুডেন্টদের মধ্যে এর উৎসাহ কেমন দেখছেন?
অনেক উৎসাহ, স্টুডেন্ট মোটামুটি ভিড় জমিয়ে দিয়েছে শুধু একটা ফিটনেস সেমিনারে চিন্তা ভাবনা করে। প্রফেসর স্যার আগামী দিনে আমাদের যদি আবার অনুমতি দেন তাহলে এটাকে আমরা আরও উঁচু জায়গায় লেভেলে নিয়ে চলে যাব। এই আর কি। নমস্কার।
দেখুন, আজকাল তো বলছে যে যদি জীবনে ভালো করতে হয় তাহলে নিজের শরীরটাকে ঠিক রাখতে হবে, ঠিকমতো খেতে হবে এবং কঠিন পরিশ্রম করতে হবে। এই তিন চারটে ফ্যাক্টর একসঙ্গে না হলে কিন্তু আজকাল সাকসেস আসে না। এবং সুপার এজার্স বলে একটা বই রিসেন্টলি বেরিয়েছে, তাতে বলছেন বিখ্যাত আন্তর্জাতিক ডক্টর, তিনি বলছেন যে আজকাল লাইফস্টাইল প্লাস বলে একটা বিষয় এসছে। সেটা হচ্ছে ভালো খাবার খেতে হবে, ভালো করে বিশ্রাম নিতে হবে এবং ভালো করে শরীরের যত্ন নিতে হবে। এবং সেটা যদি না করে অন্যান্য সব জায়গায় প্রতিফলন করবে, এমনকি নিজের মস্তিষ্কেও বিপদ হতে পারে। জানা দরকার যে 3.5 মাস বয়স থেকে 25 বছর অবধি মানুষের ব্রেন বাড়ে, তারপর কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং অনেক বয়সে ডিমেনশিয়া, অ্যালজাইমার ইত্যাদি হতে থাকে। এটাকে প্রিভেন্ট করার জন্য ডাক্তারবাবুরা, আন্তর্জাতিক ডাক্তাররা বলছেন যে যদি এক্সারসাইজ করা যায়, দৈনিক 10,000 স্টেপ নেওয়া যায় এবং মুভমেন্ট করা যায়। আজকাল বলছে কড়া এক্সারসাইজের চেয়েও মুভমেন্ট করা দরকার, সেটা করলে সর্বদিক দিয়েই ভালো। এবং এই জন্য যদি জিম থাকে, যদি দৌড়ানোর জায়গা থাকে, যদি বাইরের খেলাধুলোর জায়গা থাকে, সেদিকে আমাদের নিশ্চয়ই এনকারেজ করা উচিত। আমি একটা কথাই বলবো, এটা শুধু বডি বিল্ডিংয়ের জন্য নয়, এটা শুধু নিজের দেহসৌষ্ঠব বাড়ানোর জন্য নয়, এটা দীর্ঘ সুস্থ জীবনের জন্য, ব্রেন বাড়ানোর জন্য, সাকসেস আনার জন্য লাইফে এটা কিন্তু দরকার। সুতরাং এই উদ্যোগটা আমি জানতে পারলাম যে বারাসাত কলেজের নিজস্ব একটি জিম আছে, খুব কম কলেজেই কলকাতাতেও আছে। আমি নিউ টাউন বিজনেস ক্লাবে আমি দেখেছি ওখানে জিম আছে এবং কীরকম সবসময় মানুষের ভিড় থাকে। সুতরাং এখানে এই কালচারটা, এই মানসিকতাটা আসা ভালো। জিম থাকলে তার ব্যবহার করো, অন্যান্য প্রসিডিওর ব্যবহার করো, যাতে সর্বাঙ্গীনভাবে সুস্থ, সবল এবং প্রতিযোগিতায় সামিল হওয়া যায়।
স্যার, একটা অন্য প্রশ্ন করবো?